হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবি বালানা সুন্নি হইয়া থাইকো, ওহাবি বালানা সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবি বালানা সুন্নি হইয়া থাইকো, ওহাবি বালানা সুন্নি হইয়া থাইকো। নামাজ রোজায় ইমান তাজা পড়িবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে। নামাজ রোজায় ইমান তাজা পড়িবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাইরে সবাই নামাজ পড়ে। ওরে জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, নবীর প্রেমে পড়িল। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। নবীজি মাটির বলে ও হাবি যারা, নুরুন আলা নুর নবী বলেন আল্লাহ তাআলা, বাইরে বলেন আল্লাহ তাআলা, বাইরে বলেন আল্লাহ তাআলা। নবীজি মাটির মানুষ ও হাবি যারা, নবীজি মাটির বলে ও হাবি যারা, নুরুন আলা নুর নবী বলেন আল্লাহ তাআলা, বাইরে বলেন আল্লাহ তাআলা। ওরে নবীর নূরে সবই পয়দা, নবীর নূরে সবই পয়দা, নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো।
ইলমে গায়েব হাজির নাজির নূর নবীজির শান, নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান, আল্লাহ কোরআনে বয়ান, আল্লাহ কোরআনে বয়ান। ইলমে গায়েব হাজির নাজির নূর নবীজির শান, নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান, আল্লাহ কোরআনে বয়ান। ওরে নবীর শানের কথা শুই না, নবীর শানের কথা শুই না, নবীর শানের কথা শুই না, ঈমান তাজা রাইখো। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, মিলাদ পরে দাঁড়াইয়া সালাম জানায় তারা, বাইরে সালাম জানায় তারা, বাইরে সালাম জানায় তারা। নবীর নামে চুম্বন করে সুন্নি জামাত যারা, মিলাদ পরে দাঁড়াইয়া সালাম জানায় তারা, বাইরে সালাম জানায় তারা, বাইরে সালাম জানায় তারা। ওরে নবীর দিদার পাইলে একবার, নবীর দিদার পাইলে একবার, নবীর দিদার পাইলে একবার দোজখ হারাম হইব। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা। ও মুমিন মুসলমান ভাই, সুন্নি হইয়া থাইকো।